মাথায় রাখবেন, আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের ঝাল বেশি, বাস্তবতা কিন্তু এটা অনেক সময় হয়ে থাকে। অনেক সময় দেখবেন মানুষ ছোট কিন্তু বুদ্ধি অনেক বেশি, মানুষ দেখতে খুবই নর্মাল কিন্তু কাজ করে খুবই সাধারণ না অসাধারণ কাজ, ঠিক কিনা বলেন? পৃথিবীতে সুখী হওয়ার সবচাইতে বড় ফর্মুলা হচ্ছে don't compare yourself with anyone. নিজেকে কারোর সাথে তুলনা করলে হবে না, তুমি হচ্ছে পৃথিবীর সেরা and you are the best one. যদি পটাইতে চান, সুন্দর একটা ট্রিক বলি, এটা আজীবন মনে রাখবেন। বাসায় গিয়ে বউকে ডাকবেন, ডেকে বলবেন শোনো, যখন আপনার কাছে আসবে তখন আপনি বলবেন যে তোমার সঙ্গে একটা বিষয়ে কথা বলতাম, তো ভাবছি তুমি বিশ্বাস করবা কি করবা না তাই বলতে পারছি না। তো মেয়েটা বলবে কি জানেন, আপনার বউ বলবে যে বলো, অবশ্যই বিশ্বাস করবো, বিশ্বাস না করার কি আছে? তা আপনি বলবেন যে না থাক, আরেকদিন বলবো। আপনি ঘুরাবেন। তো মেয়েরা খুব জেদি হয়, বলবেন যে এই মুহূর্তে বলতে হবে। তখন আপনি বলবেন যে হ্যাঁ তাহলে বলি তাহলে তোমাকে। সেটা কি, আমি যখন থেকে তোমাকে দেখেছি, মানে যখন থেকে তুমি আমার লাইফে অ্যাজ এ ওয়াইফ এসেছো, তখন থেকে আমার কেন যেন ভিতরে এই কথা দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছে যে তোমার মতো সুন্দর পৃথিবীতে আর একটাও নাই। সুবহানাল্লাহ। পাম দিবেন, এটা হাদিস যে স্ত্রীকে প্রশংসা করতে হবে, পাম দিতে হবে। এটা দিলে মায়া মহাব্বত আরো বাড়ায় দিবে একজন, তিনি কে? আল্লাহ মায়া মহাব্বত বাড়ায় দিবে। বলবেন যে তোমার মতো সুন্দরী যে এই তল্লাটে আর কেউ হতে পারে, I can believe it, এটা আমি বিশ্বাসই করতে পারি না। তো বউ বলবে হ্যাঁ কি কয় এসব? আপনি বলবেন যে না, এটা সত্যি কথা। এটা বলবেন, চুলের প্রশংসা করবেন, হাতের রান্নার প্রশংসা করবেন, সবসময় ভালো সাইড গুলো বলবেন। ভালো সাইড বললে আপনার বউয়ের ভেতরে আপনার জন্য হৃদ্যতা, ভালোবাসা, মহাব্বত ঢুকায় দিবে একজন, তিনি কে? আজকাল হোটেলে হোটেলে, রাস্তায় রাস্তায়, পার্কে পার্কে বোরকাওয়ালি মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। এটাকে আমি সঠিক ভাষায় বলি, নম্র ভাষায় বলি, উপরে ফিটফাট, উপরে ফিটফাট। আমার মেসেজ হচ্ছে এইটা নবীজির হাদিস থেকে, যদি আপনি ভালো মেয়ে হতে চান বোরকার মান রাখবেন। অনেক মেয়ে বোরকা ব্যবহার করে একাই তিন চারটা প্রেম করার জন্য বোরকাকে ব্যবহার করে। মাথায় রাখবা যুবক ভাইরা, বোরকাওয়ালি দেখলেই দিনদার ভাবা যাবে না। বোরকাওয়ালি মানেই দিনদার নয়, দাড়িওয়ালা মানে দিনদার নয়। দিনদার তো সেই ব্যক্তি যার হৃদয়টা সুন্দর হবে। এই যুবক, এই এদিকে এদিকে এদিকে, তোমার লাইফটা অনেক সুন্দর, তোমাকে আল্লাহ অসাধারণ নিয়ামত দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। তুমি তোমার এত সুন্দর মুহূর্তগুলো একটা মেয়ের জন্য ভেবে ভেবে নষ্ট কেমন করে করো? Doesn't make any sense.
Doesn't make any sense. মাথায় কি হুশ বুদ্ধি কিছু নাই? একটু ভাবো না। আচ্ছা প্রিয় ভাইয়েরা, একটু এদিকে তাকান তো আমার দিকে। আমার এই হাত দিয়েছে কে? আমার যে চোখ দিয়ে দেখতে হবে, এই চোখটা দিয়েছে কে? আমাকে আদর সোহাগ করবার জন্য আব্বা আম্মা দরকার, দিয়েছে কে? আমার সময় কাটাবার জন্য মোবাইল দরকার, দিয়েছে কে? আমার খাওয়ার জন্য রিজিক দরকার, দিয়েছে কে? এত কিছু যে আল্লাহ দিল, এত নিয়ামত যে আল্লাহ তোমারে দিল, সেই আল্লাহ কি তোমারে সুন্দর একটা নেককার, দিনদার, perfect life partner দিতে পারে না? পারে কি পারে না? তাহলে তুমি অন্য মেয়ের জন্য এত ছায়া খায় বেঁকা কেন তুমি? কেন এরকম তোমার অবস্থা? একটু ভাবো না তুমি এই বিষয়গুলো নিয়ে।
তিনি এমন সত্তা যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন, তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট জোকের মতো ছিলা। মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট, তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে? কে সুন্দর হব, কে ছেলে হব, কে মেয়ে হব, কে মোটা হব, কে চিকন হব, আমার ইচ্ছা হয়েছি? আওয়াজ করে বলতে হবে, কার ইচ্ছায়?
আমি বোনদেরকে বলবো, স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে। যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ কোথায়? যতবার বলবেন ততবার সওয়াব। হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম, ভয়েস করাও হারাম, মিট করাও হারাম। হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না, এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনার আমল নামায় সাদাকার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ পড়েন। কোরবানির পশু জবাই করার সময় একটা ভুল আমরা কেউ কখনোই করবো না, সেটা হচ্ছে এই, অনেকে দেখা যায় গরু কোরবানি করে, জবাই করে, জবাই করার পরে গরু যেন খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, এই জন্য দেখবেন গরুকে ছুরি দিয়ে যেখানে জবাই করা হয়েছে সেখানে আঘাত করে। এই মিস্টেকটা অনেকে করে। কেন করে? তারা চায় যে গরু খুব দ্রুত মারা যাক এবং আমরা খুব দ্রুত কাজ শুরু করতে পারি, চামড়া ছিলতে পারি, গোস্ত কাটতে পারি, তারা এই জন্য কাজটা করে। কিন্তু এটা এমন একটা মারাত্মক জঘন্যতম অপরাধ যে এর কারণে গরুটা জবাই হয় না, বরং হত্যা হয়ে যায়। আর বলেন, গরু জবাই না করে আমরা যদি গরুকে হত্যা করি তাহলে কি আমাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে? কখনোই আমাদের কোরবানি কবুল হবে না। এই জন্য আমরা কখনোই পশু যখন আমরা জবাই করছি, পশু জবাই করে আমরা 15-20 মিনিট এমনি রেখে দেব। আস্তে আস্তে পশুর সব রক্ত যখন বের হয়ে যাবে, পশু অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে যখন, তখন আমরা গরুর গোস্ত কাটা শুরু করব, চামড়া কাটা শুরু করব। কিন্তু গরুকে খুব দ্রুত মেরে ফেলার জন্য গরুর স্পাইনাল কর্ডে কখনো ছুরি দিয়ে আঘাত করা যাবে? এই ভুলটা কেউ করবেন না।